গুড মর্নিং বন্ধুরা, আমার মেয়ে এখন স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, চুলটা বেঁধে দিয়েছি। আর এখন চলে এসেছি আমি বোতলগুলো ভরার জন্য। কলের জল আমাদের সকালেই চলে আসে, সকাল 6টার সময়। এখন আমি বোতলগুলো ভরে নেব সব। আর এখন চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার, তো পুজো করব এখন। এই বাসনগুলো দেখো কতটা নোংরা হয়েছে, এই বাসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি পিতম্বরী পাউডারটা, এই পাউডারটা দিয়ে বাসনগুলো সব মেজে নিয়েছি। এই যে দেখো বাসনগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সব সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুজোর জোগাড় করে নিয়েছি যা যা লাগবে, এখন পুজোটা করে নেব। তো আমার পুজো করা হয়ে গেছে, লক্ষ্মী পুজো করা হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, এবার রান্না করব। তো আজকে কি কি রান্না করেছি দেখো, এখানে আছে লাউ পোস্ত, এখানে আলু পোস্ত, আর আছে এখানে বড়া, আর আছে এখানে মুগের ডাল। তো চলো এবারে চলে যাই, রান্না করার পর যে বাসনগুলো হয়েছে সেগুলোকে মেজে নেব। আর এখানে গ্যাসটা নোংরা হয়ে গেছে রান্না করার পর, সেটাকে ভালো করে ক্লিন করে নেব। তো ক্লিন করার পর পরিষ্কার হয়ে গেছে গ্যাসটা।
না দেখ, সে করতেই পারে, কারণ যার দোকান আছে, দেখ যার দোকান
আর এখানে কতগুলো জিনিস নিয়ে এসেছিলো মুদিখানা দোকানে, সেগুলো রাখবো এখন। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানিও, আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো পরে আসছি নেক্সট ভিডিওতে।